কৃষ্ণ ভাবনায় আসার আগে আমি মেডিটেশন করা নিয়ে শুরু করেছিলাম। এবার আমার মেডিটেশন করাটা শুনলে আপনিও হাসতে হাসতে মরে যাবেন এবং বুঝতে পারবেন যে জড়বাদীর লোকরা কীভাবে আপনাদের বোকা বানায়। কেউ একজন বলেছিল মেডিটেশন করতে হলে মনকে একদম খালি করে দাও। আমি প্রথমে চেষ্টা করলাম মনকে খালি করার, কিন্তু আমি বারবার বলছি মন খালি হয়ে যা, মন খালি হয়ে যা, কিন্তু মন খালি হয়ে যা, খালি হয়ে যা বলতে থাকাটাই তো মনটাকে ভরে রাখা। বারবার আমার মন সে চলেই যাচ্ছে খাবারের দিকে, ইয়ের দিকে, সেই দিকে। তারপরে কেউ একজন বলল এক কাজ করুন, একটা প্রদীপের শিখা বা মোমবাতির শিখাকে ফোকাস করুন। কিন্তু মুশকিল হলো সেখানেও গরমের দিনে এরকম মেডিটেশন করা যায় না, কারণ পাখা চালালে কিছুক্ষণ পর মোমবাতির শিখা এদিক ওদিক নড়তে নড়তে নিভেই যায়। আর পাখা বন্ধ করে রাখলে মোমবাতির শিখা তো বুঝতেই পারছেন, মোমবাতির শিখা হয়তো টিকে থাকবে, কিন্তু আমি হয়তো টিকে থাকবো না ওই গরমের মধ্যে। তো এরকম বোগাস টাইপের মেডিটেশন শুরু করার চেষ্টা করেছিলাম। তারপরে কেউ একজন বললো কিছুক্ষণ ধরে ওম ওম করে যান। ইউটিউবে আমি দেখলাম কত ওম মন্ত্রে মেডিটেশন আছে। আমি শুরু করলাম ওম মন্ত্রে মেডিটেশন। আর ওম বেশ সোজা, এক অক্ষরে এক সেকেন্ডে বলে যায় ওম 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 ওম। তারপরে ওম ওম থেকে খুব একটা মজা পাচ্ছিলাম না। কেউ একজন বললো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় করে মেডিটেশন করতে পারো। আমিও শুরু করলাম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওহ, কিন্তু কেন জানি না রস পাচ্ছিলাম না। তারপরে কেউ একজন বললো হরে কৃষ্ণ নাম করে শুরু করো। শুরু করলাম আমি হরে কৃষ্ণ 1, হরে কৃষ্ণ 2, হরে কৃষ্ণ 3, হরে কৃষ্ণ 4। কিন্তু মনে হচ্ছে যেন ভেড়া গুনছি, যদিও এরকম বলা ঠিক না, কিন্তু এরকম 1 2 3 4 করে না মজা পাচ্ছিলাম না। তারপরে আমি প্রভুপাদের বই পড়ে জানতে পারলাম এইভাবে মেডিটেশন করে কোনো আসলে লাভই নেই। আমরা যতই চেষ্টা করি মনকে কোনো এক জায়গা থেকে সরিয়ে নিয়ে যাওয়ার, এই মন এতই বাজে যে এ বারবার বারবার করে কোনোভাবে কোনোভাবে আমাদের নিয়ে যাবেই সেই জড়বাদী দিকে। হয়তো মেডিটেশন করতে বসেছি, কিছুক্ষণ পরে মনে পড়লো আরে ওর খাবারটা তো রেডি হয়নি, কিংবা মনে পড়লো ওই যে খেলাধুলার বিষয়টা, বা আজকে টিউশনে আছে পড়াতে যাবে, মানে কত রকম চিন্তা, রাজ্যের বাজে বাজে চিন্তা যে চলে আসবে, মানে আমি নিজেও টের পাই না কখন একটা চিন্তা থেকে আরেকটা চিন্তায় চলে আসে। তারপরে শুরু হলো হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। এই মেডিটেশন করাটা অপেক্ষাকৃত সহজ। এখানে কোনো জায়গায় আপনি স্থির হয়ে যদি বসে নাও করেন তবুও এটার ফল ফলবে। আমি ভাবলাম বাহ, এ তো দারুণ, কারণ ওং বলুন, ওং নমঃ শিবায় বলুন, আমাকে এক জায়গায় স্থির হয়ে বসতে হয়, কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারি। যদিও বসে এক জায়গায় স্থিরভাবে বসে করাটা বেটার, কিন্তু তবুও যদি আপনার কাছে সুযোগ না থাকে সেরকম, তাহলে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও করতে পারবেন, তার ফল পাবেন। প্লাস হরে কৃষ্ণ মহামন্ত্র যখন আপনি জপ করছেন তখন কি হয়, আপনার পাপ করার যে প্রবৃত্তি সেটা কমে যায়। আমি এটা নিয়ে খুব বিরক্ত বোধ করতাম, কারণ আমি যতই প্রায়শ্চিত্ত করার চেষ্টা করি, যতই ভাবি আর পাপ করবো না, আর পাপ করবো না, কিন্তু আমার মন যে কেন জানি না পাপ বারবার বারবার করায়। তারপরে তো আমি শ্রীমদ্ ভাগবত পড়ে জানতে পারলাম যে আমরা যখন প্রায়শ্চিত্ত করি তাতে আমাদের পাপের যে প্রবৃত্তি সেটা কিন্তু কমে যায় না, আমাদের মধ্যে প্রবৃত্তির বা বীজটা তখনও রয়ে যায়, ফলে আমরা বারবার পাপ করতেই থাকি। এই কারণে বেদে যেসব প্রায়শ্চিত্তের বিধানগুলি দেওয়া হয়েছে সেগুলি আমাদের পাপ থেকে নাশ করে না, পাপের যে ফলটা সেটা নাশ করলেও পাপের কারণকে নাশ করে না। কিন্তু যখন আমরা কেউ ভগবানের দিব্য নাম উচ্চারণ করি, বিশেষত hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তখন আমাদের মধ্যে যে পাপের প্রবৃত্তিগুলি রয়েছে সেগুলিও নাশ হয়ে যায়। এটা অনেকটা, ধরুন আপনি একটা জঙ্গল আছে, এবার সেই জঙ্গলগুলো পরিষ্কার করে চাষবাস শুরু করলেন। আপনি ভাবলেন যে বা এবার আমি ধান পুঁতেছি, তার মানে ধানই ফলবে। কিন্তু যে চারা গাছগুলো আপনি আগাছাগুলো আপনি কেটে ফেলেছেন তাদের বীজ কিন্তু এখনও রয়ে গেছে। সেগুলোকে যতক্ষণ না আপনি উপড়ে ফেলছেন তখন আপনি যতই ধান গাছ পুঁতুন না কেন সেই চারা গাছ আবার গজাবে। তেমন আপনি ভগবানের যতই সেবা শুরু করুন না কেন আপনার মধ্যে যে পাপের বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু তখন আবার গজাবেই গজাবে। এটা সম্ভবই না কখনোই যদি না আপনি হরেকৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করেন। তা হরেকৃষ্ণ মহামন্ত্র কী করে, আমাদের মনে যে পাপের বীজগুলো আছে সেগুলোকে একদম গোড়া থেকে তুলতে শুরু করে। এবার অনেকে বলতে পারে আমি তো 1 মাস 2 মাস 3 মাস ধরে হরেকৃষ্ণ মন্ত্র করছি, কই আমার তো পাপের বীজ নষ্ট হচ্ছে না, এখনও আমার কত পাপ করার ইচ্ছা লাগে। দেখুন, আপনার মনে পাপের কত বীজ রয়ে গেছে সেটা আপনিও জানেন না। যার মনে বেশি বেশি পরিমাণে পাপের বীজ আছে তার ক্ষেত্রে সময় লাগবে, আবার যার মনে কম পাপের বীজ আছে বা একদমই তুলনায় ছিলই না তার তাড়াতাড়ি হয়ে যাবে। তো এটা এতই সিম্পল, কিন্তু ধৈর্য ধরে করতে হবে। এমনিতেও আপনি নিজেও দেখে থাকবেন যে হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার পর আগে যে পরিমাণে পাপ করার টেন্ডেন্সি ছিল সেটা আস্তে আস্তে কমে যাবে। তো সেখানেই তো উদাহরণ যে আপনার হরেকৃষ্ণ মহামন্ত্র কাজ করছে। যেমন আমি টের পেয়েছি, আগে হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন না করার সময় আমি যত পাপ করার ইচ্ছা থাকতো, মানে কৃষ্ণ ভাবনা এসেও মনে পাপের চিন্তা চলে আসতো, এটা আমি আটকাতে পারতাম না। কিন্তু হরেকৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা যখন আমি শুরু করলাম, আমি দেখলাম যে আরে আমাকে কি কষ্টই করতে হচ্ছে না, আমি মানে পাপ করার আর সেই টেন্ডেন্সি যাচ্ছে না, মানে আগে মাছ মাংস খাওয়ার জন্য যে লালায়ত ছিল সেটা আর যাচ্ছে না। তো এইভাবে আমি আস্তে আস্তে নিজেকে hare Krishna hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে বলে সংশোধন করতে শুরু করলাম। আশা করি আজকের পডকাস্ট আপনাদের ভালো লেগে থাকে। তাহলে নিচে অবশ্যই মন্তব্য করুন কেমন লাগলো। আগামীকাল আবার আপনাদের সাথে আমি দেখা করছি। হরে কৃষ্ণ।